ভাগরা ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে ডায়মন্ড সুপার কাপ দু অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের ভাগরা মূলগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভাগরা ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে আটান্নতম টুর্নামেন্ট ফাইনাল ফুটবল খেলা ও ডায়মন্ড সুপার কাপ দু অনুষ্ঠিত হল ভাগরা ফুটবল মাঠে। আজ খেলার মাঠে উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতি মহাশয়, মন্তেশ্বর যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ শাহ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মেমারি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু ও পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল। সকল অতিথিবর্গকে ক্লাবের পক্ষ থেকে প্রথমে বরণ করে নেওয়া হয়। পাশাপাশি জাতীয় সঙ্গীত এবং ফ্ল্যাগ উত্তোলনের মাধ্যমে খেলার সূচনা করা হয়। টুর্নামেন্টে ফাইনাল ফুটবল খেলায় প্রতিযোগিতা করেন কালনা থানা হাতিপোতা দেবদাস স্পোর্টিং ক্লাব এবং দেওয়ানদিঘি থানা কুরমুন মেওয়ার্স ক্লাব। খেলার নির্ধারিত সময় অনুযায়ী এক গোলে কুরমুন মেওয়ার্স ক্লাব জয়লাভ করেন। ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে বিজয়ী দলকে নগদ ষাট হাজার টাকা এবং একটি ট্রফি তুলে দেওয়া হয়। সেই সঙ্গে বিজেতা দলকে নগদ চল্লিশ হাজার টাকা ও একটি ট্রফি তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। আজকের টুর্নামেন্টে ফাইনাল ফুটবল খেলায় মাঠে দর্শক ছিল দেখার মতো। মন্তেশ্বরের ভাগরা থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
ভাগড়ায় এসেছিলাম, ভাগরা ডায়মন্ড ক্লাবের ফুটবল প্রতিযোগিতা ছিল, আজকে ফাইনাল খেলা হলো, সেই উপলক্ষে এখানে এসেছি।
এখানে এসে মানুষের উৎসাহ কতটা দেখবেন?
প্রবল উৎসাহ, খোলা মাঠে এত মানুষ এত সুশৃঙ্খলভাবে খেলা দেখছে, এটা দেখার মতো ব্যাপার।
এখানকার মানুষ।
এবং কি বলবেন?
আজকে আমাদের ভাগরা ডায়মন্ড ক্লাবে ঐতিহ্যবাহী একটা ক্লাব, দীর্ঘদিন মানুষের সেবায় নিয়োজিত। শুধু ডায়মন্ড ক্লাব, আজকে যে আমাদের টুর্নামেন্ট ষোলোটি দলের যে আজকে নকআউট পদ্ধতিতে আমাদের টুর্নামেন্ট চলছিল, তার আজকে ফাইনাল, ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বী খেলোয়াড়রা ছিল, সমগ্রভাবে হাড্ডাহাড্ডি একটা লড়াই করেছে। কোন আপনারা সকলেই দেখেছেন যে হাজার হাজার মানুষ দর্শক শান্তি শৃঙ্খলাভাবে যে পরিবেশের মধ্যে দিয়ে খেলাটা শেষ করতে, ধন্যবাদ জানাই সেসব দর্শকদের। ছিল রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বিধায়ক কাটোয়া বিধানসভা, বাদ বাকি আমাদের ছিলেন মেন্টর ইসমাইল ভাই ছিলেন, আমাদের সভাপতি মেমারি টু ছিলেন, এখানকার আমাদের বিভিন্ন দপ্তরের যারা অফিসার ছিলেন এবং কর্মাধ্যক্ষ সভাপতি সকলে এখানে এখানে অগণিত মানুষ। হ্যাঁ, আইসি সাহেব সর্বোপরি জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, সকলে সমস্ত সমস্ত খেলার শেষে উপহার তাদের আমাদের প্রথম প্রাইজ হিসাবে যেটা ছিল সেটা হচ্ছে ষাট হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসাবে ছিল চল্লিশ হাজার টাকা এবং উইথ ট্রফি, বিভিন্ন জার্সি থেকে শুরু করে সব কিছুই আমরা এখানে করতে
খেলার শেষে কি উপহার দেওয়া হলো? আজকে মোবাইলের দিনে আজকে খেলার মাঠে প্রচুর মানুষ, এ ব্যাপারে কি বলবেন?
এটা তো আমরা সবসময় মানুষকে, সাধারণ মানুষের ক্লাব নয়, আমরা পশ্চিমবাংলার মানুষ যারা আছে সবাই আমরা চেষ্টা করি, সবাই বলে থাকি যে মোটামুটি আজকে মোবাইলে যে আসক্ত হয়েছে ইয়ং ব্রিগেড, সেইগুলো আমরা চাই যে এই ডায়মন্ড ক্লাবের মধ্যে দিয়ে গ্রামের ছেলেরা, যে ইয়ং জেনারেশন, ইয়ং ব্রিগেড, তারা মাঠমুখী হোক, খেলাধুলার মধ্যে পড়ে থাকুক, মোবাইলকে পিছনে ফেলে ফুটবলকে সামনে রেখে তারা এগিয়ে যাক। এই
ভাগরা ডায়মন্ড ক্লাব একটি স্বেচ্ছাসেবী সংস্থা। ভাগরা ফুটবল মাঠে যে football tournament diamond super cup দু হাজার ছাব্বিশ, এটা আমাদের আটান্নতম টুর্নামেন্ট।
ফাইনালে কোন কোন দল খেললেন?
ফাইনাল খেললো কুড়মুন মেরিনার্স, অপরপক্ষে হাতিপোতা দেবদাস স্পোর্টিং ক্লাব।
কারা জিতলো, কে গোলে ক গোলে জিতলো?
আজকের খেলায় কুড়মুন মেরিনার্স এক শূন্য গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হয়েছে।
উপহার হিসেবে কি দেওয়া হয়েছে?
উপহার হিসেবে আমরা দিলাম বিজয়ী দলকে নগদ সাত হাজার টাকা এবং বিজিত দলকে নগদ চল্লিশ হাজার টাকা এবং দুটো সদস্য সুদৃশ্য ট্রফি।
আচ্ছা, এই উম, খেলার মাঠে দর্শক খেলা দেখার আগ্রহ কতটা ছিল?
খেলা দেখার আগ্রহ আপনারা নিশ্চয়ই দেখলেন। আপনারা বিভিন্ন সাংবাদিক মহল থেকে যে বন্ধুরা এসেছিলেন তাদেরকে আমরা ভাগরা ডায়মন্ড ক্লাবের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাই যে তারা এসে এই যে ভাগরা ডায়মন্ড ক্রীড়াঙ্গনে আজকে যে দর্শকের উপস্থিতি, সেটি এলাকার মানুষ দেখবে, এলাকার ছেলেরা দেখবে, তাতে উৎসাহিত হবে, ফুটবলের প্রতি একটা উৎসাহিত হবে, যেটা আমাদের লক্ষ্য, ছেলেদেরকে মাঠমুখী করা, এই উদ্দেশ্য ভাগরা ডায়মন্ড ক্লাবের। একসময় গোটা বর্ধমান জেলা জুড়ে বর্ধমান ভাগরা ডায়মন্ড ক্লাব রাজ করেছে ফুটবলে। ভাগরা ডায়মন্ড ক্লাব মানেই ফুটবল, ভাগরা ডায়মন্ড ক্লাব মানে আবেগ ফুটবলের।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শামীম মণ্ডল, আমি ভাগরা ডায়মন্ড ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমার পাশেই রয়েছেন ভাগরা ডায়মন্ড ক্লাবের সেক্রেটারি লিয়াকত আলী শাহ।